হ্যালো এভরিওয়ান, সবাইকে আমাদের এই Study Job Tripura ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমরা অনেকে আছি যারা কলেজ বা ইউনিভার্সিটি কমপ্লিট করার পরে বিএড অর্থাৎ হায়ার স্টাডির জন্য প্রিপারেশন নিই। বিএড ত্রিপুরাতে দুইটা গভর্নমেন্ট বিএড কলেজ আছে, দুইটাতেই আমরা এডমিশনের জন্য ফর্ম ফিল আপ করেছি। এখন আমরা ওয়েট করছি মেরিট লিস্টটা কবে আসবে এবং আমাদের ভিতর যে আরেকটা কনফিউশন আছে, মেরিট লিস্ট প্রিপেয়ার হয়ে এডমিশন প্রসেসটা কি হবে এবং খরচ কত লাগবে, সবচেয়ে বড় হলো খরচ কত লাগবে সরকারি বিএড কলেজে পড়তে গেলে। এরপরে যে আমাদের মাঝে যে কোশ্চেনটা আসে, কাট অফটা কত যেতে পারে, ইউআর এসসি এসটি তো সব ক্যাটাগরি আছে, সব ক্যাটাগরি কাট অফটা কত যেতে পারে, পার্টিকুলার সায়েন্সে আর্টস কমার্স সবগুলো সেক্টর মিলে কাট অফ কত যেতে পারে, গত বছর কাট অফ কত গিয়েছিল, বা ওয়েটিং লিস্ট যে বেরোবে ওয়েটিং লিস্টটা কিসের ভিত্তিতে বেরোবে, কিংবা আমরা যারা এই বছর লাস্ট সেমিস্টার আছি, তোমরা যারা বিএড করতে চাও ত্রিপুরা থেকে সরকারিভাবে, তাহলে তোমাদের কি করতে হবে, কি তোমাদের ন্যূনতম ক্রাইটেরিয়া আছে, সেটা বিষয়ে আমরা বিশদ আলোচনা করব। প্রথম ভাগে দেখব যে মেরিট লিস্টটা, মেরিট লিস্টটা আমাদের সরকারি যে বিএড কলেজে মেরিট লিস্টটা আসে, তোমাদের Institute of Advance Studies in Education অর্থাৎ আইএসএ কুঞ্জবন এবং তোমাদের সিটি যে কুমারঘাট আছে, এই দুইটার মেরিট লিস্টে জুন মাসে, দুইটার মেরিট লিস্টে কলেজ অফ টিচার এডুকেশন কুমারঘাট, দুইটার মেরিট লিস্টে তোমাদের জুন মাসে চলে আসবে। প্রতি বছর জুন মাসের দিকে মেরিট লিস্ট আসে, গত বছর জুন মাসের তিরিশ তারিখ মেরিট লিস্ট এসেছিল, এবার একটু আগে চলে আসবে, জুন মাসের সেকেন্ড বা থার্ড উইকে বিএড এর মেরিট লিস্টটা আমরা হাতে পেয়ে যাব সরকারি বিএড কলেজের। এখন কথা হলো মেরিট লিস্টটা আসার পরে আমাদের হাতে দুই থেকে তিন দিন সময় দেওয়া হবে এডমিশন নেওয়ার জন্য। অর্থাৎ মেরিট লিস্ট যখন আসবে, মেরিট লিস্টে তোমার roll number wise merit list থাকবে, ফর্ম নাম্বার, তোমার নাম, তুমি কোন ব্যাকগ্রাউন্ড, সায়েন্স না আর্টস না কমার্স নাকি তুমি কোন ক্যাটাগরি ইউআর এসসি না এসটি, সেই ক্যাটাগরি ওয়াইজ তোমরা মেরিট লিস্টটা হাতে পাবে, বিএড বলো এমএড বলো। মেরিট লিস্টটা হাতে পাওয়ার পরে তোমরা কলেজে যাবে, পার্টিকুলার যে কলেজে তুমি এডমিশন নিয়েছো এই কলেজে যাবে, সেখানে গিয়ে এডমিশন ফর্ম ফিল আপ করে তোমাদের সব ডকুমেন্ট যেগুলো আছে তা একটা কপি জেরক্স কপি নিয়ে যাবে, অরিজিনাল নিয়ে যাবে, রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ নিয়ে যাবে, তারপর সেখানে এডমিশন ফিটা দিয়ে এডমিশনটা এখানে সেরে নেবে। বাই চান্স যদি ওই দুই তিনটা দিনে তুমি এডমিশনটা না সারতে পারো, তাহলে কিন্তু তোমার এডমিশনটা ক্যান্সেল হয়ে যাবে এবং যারা ওয়েটিং লিস্টে ক্যান্ডিডেটরা আছে তাদের থেকে তোমার যে ভ্যাকেন্সিটা বা তোমার যে ফিলিং the ব্যাংকসটা ওদের থেকে ফিল আপ করে নেওয়া হবে। ধরে নাও জুন মাসের যদি পনেরো তারিখ মেরিট লিস্টটা আসে, ত্রিপুরা যে দুইটা বিএড কলেজে আছে, তোমাদের জুন মাসে বিশ থেকে বাইশ তিন দিন হাতে সময় দেওয়া হবে, এই তিন দিনের ভিত্তিতে তোমাদের সেরে নিতে হবে। তাই তোমাদের যদি আপকামিং কোনো তোমাদের শিডিউল থাকে যে বাইরে যাওয়া বা বিজি শিডিউল থাকে, তাহলে অবশ্যই সেটা দেখে শুনে শিডিউলটা ঠিক করবে, কারণ মেরিট লিস্ট প্রিপেয়ার হওয়ার পর কিন্তু তোমার হাতে বেশি কোনো সময় থাকবে না, এই সময়ের ভিত্তিতে কিন্তু তোমাকে কি করতে হবে, তোমার ভেরিফিকেশনটা সেরে নিতে হবে। আর সরকারি B.Ed কলেজে চান্স পাওয়া একটা সৌভাগ্য ব্যাপার, কারণ যারা মাধ্যমিক onward, twelve onward, graduation, post গ্রাজুয়েশনে ভালো মার্কস আছে তারাই সরকারি B.Ed কলেজে চান্স পায়। এটা গর্বের বিষয়। মানে মেরিট লিস্ট এমনভাবে প্রিপেয়ার হয়, যার একাডেমিক কোয়ালিফিকেশন ভালো সেই চান্স পাবে, যার একাডেমিক কোয়ালিফিকেশন ভালো না সে চান্স পাবে না। আর প্রাইভেট B.Ed কলেজে করতে গেলে তো তোমরা জানোই খরচটা কতটা বেশি হয়ে যায়। সরকারি বিএড এর চাহিদা বেশি এবং একটা সম্মানের বিষয়। আমি সরকারি B.Ed কলেজে পড়ি, একটা সম্মানের বিষয়, কারণ আমি মেরিট লিস্ট ওয়াইজ চান্স পেয়েছি। এখন কথা হলো যে মেরিট লিস্টটা প্রিপেয়ার হবে, মেরিট লিস্টটা কিভাবে প্রিপেয়ার হয়? মেরিট লিস্টটা প্রিপেয়ার হয় মাধ্যমিক থেকে, মাধ্যমিক থেকে টোয়েন্টি পার্সেন্ট মার্কস নেওয়া হয়। দুইটা B.Ed কলেজে অনেকটা সেম প্রসেসে টুয়েলভ থেকে টোয়েন্টি পার্সেন্ট মার্কস নেওয়া হয়, গ্র্যাজুয়েশন থেকে ফোরটি পার্সেন্ট মার্কস নেওয়া হয়, পোস্ট গ্রাজুয়েশন তো মাস্টার ডিগ্রি থাকলে টোয়েন্টি পার্সেন্ট মার্কস নেওয়া হয়। সে হান্ড্রেড পার্সেন্ট মার্কসের উপর ভিত্তি করে মেরিট লিস্টে প্রিপেয়ার করা হয়। অর্থাৎ তোমার একাডেমিক কোয়ালিফিকেশন ভালো থাকলে তুমি মেরিট লিস্টে অনায়াসে তোমরা চান্স পেয়ে যাবে। এখন দেখে নিই গত বছর যে কাট অফটা, কাট অফটা কিভাবে গিয়েছে এবং মেরিট লিস্ট কিভাবে প্রিপেয়ার হয়। এই দেখো মেরিট লিস্ট যে প্রিপেয়ার হয়েছে গত বছর, দেখো ইউআর, এটা আমি আইসি কোন যেমন দেখাচ্ছি, ইউআর সায়েন্সের জন্য, এসটি সায়েন্সের জন্য, এসসি সায়েন্সের জন্য আলাদা আলাদা এখানে কাট মেরিট লিস্ট আছে। ইউআর আর্টসের জন্য, ইউআর এসটি, এসটি আর্টসের জন্য, এসটি আর্টসের, এসসি আর্টসের জন্য, ইউআর এসটি এসসি কমার্সের জন্য আলাদা আলাদা এখানে মেরিট লিস্ট আছে। এখানে কিন্তু ওয়েটিং লিস্টও থাকে। সেম সিটি যদি কুমারঘাটে যাও, এখানে দেখো মেরিট লিস্ট আছে, ইউআর আর্টসের জন্য একটা মেরিট লিস্ট থাকে, এসটি যারা আছে এসটি ভাই বোনরা আর্টসের জন্য একটা মেরিট লিস্ট থাকে, এসসি ভাই বোন বা ইউআর সায়েন্সের বা এসটি এসসি কমার্সের যারা ভাই বোনরা আছে সবাদের জন্য কিন্তু আলাদা আলাদা এখানে মেরিট লিস্ট থাকে এবং কাট অফও কিন্তু আলাদা আলাদা থাকে এবং এখানে ওয়েটিং লিস্টও কিন্তু থাকে। অর্থাৎ এখানে যদি কেউ ভর্তি না হয় তাহলে তো সবাই এই ওয়েটিং লিস্ট থেকে টানা হবে, ওয়েটিং লিস্টে ক্যান্ডিডেটটাকে অ্যাডমিশন নিয়ে নেবে। ওয়েটিং লিস্টে কিন্তু একটা আলাদা ডেট দেওয়া হয়, পার্টিকুলার ওয়েটিং লিস্টের ডেট অনুযায়ী তোমাকে যেতে হবে, নাহলে তোমার ওয়েটিং লিস্টের সিটটাও কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তাহলে এখন আমরা দেখে নেবো কাট অফটা কত যেতে পারে এবং খরচপত্র দিয়ে কত পড়বে। আগে কাট অফটা দেখে নিই, তারপর খরচপত্র দিয়ে দেখে নেবো কি কীরকম খরচপত্র দিয়ে হয় সরকারি B.Ed কলেজে পড়তে গেলে। কাট অফটা দেখে নিই সবচেয়ে প্রথম। গত বছরের কাট অফটার সাথে যদি মিলাই মিলিয়ে দেখি তাহলে অনেকটা সেম টু সেম বা কিছু এদিক সেদিক হবে। গত বছর ইউআর যে কাট অফ গিয়েছিল সায়েন্সের ক্ষেত্রে, আমি প্রথমে Institute of Advance Studies Education যেটা আছে আইএসিই কুঞ্জবন যেটা আছে কুঞ্জবন B.Ed কলেজের কাট অফটা প্রথম দেখছি। ইউআর সায়েন্সের ইউআর তো আনরিজার্ভ সায়েন্সের সেভেন্টি নাইন গিয়েছিল কাট অফ, সায়েন্সের ক্ষেত্রে সেভেন্টি নাইন কাট অফ গিয়েছিল, ঠিক আছে। ইউআর এর ক্ষেত্রে এবছর সেভেন্টি ফাইভ থেকে এইটটি ভিতরে থাকবে, অর্থাৎ সেভেন্টি ফাইভের কম কাট অফ নামবে না ইউআর সায়েন্সের ক্ষেত্রে। এসটি সায়েন্সের ক্ষেত্রে গত বছর কাট অফ গিয়েছিল sixty two point nine two, এবছর কাট অফ মিনিমাম সিক্সটি থাকবে, সিক্সটির নিচে কিন্তু নামবে না, সিক্সটি টু সিক্সটি ফাইভ থাকবে। এসসি সায়েন্সের কাট অফ গত বছর সিক্সটি নাইন গিয়েছিল, এবার সিক্সটি ফাইভের নিচে নামবে না, মিনিমাম সিক্সটি ফাইভ থাকবে। তাহলে আমরা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের যারা যারা ভাই বোনরা যারা আইএসসি কুঞ্জবনের জন্য অ্যাপ্লাই করেছো, তোমরা যারা ইউআর এ আছো তোমরা minimum cut off seventy five থাকবে, এসটি যারা আছো তোমরা মিনিমাম কাট অফ সিক্সটি থাকবে, আর এসসি যারা আছো সিক্সটি ফাইভ থাকবে, এর নিচে কিন্তু নামবে না। আর মার্কসটা কেমনে প্রিপেয়ার করা হয়, ইন্ডেক্সটা বানানোটা আমি আগেই বলেছি, মাধ্যমিক twelve graduation post graduation twenty percent আর গ্রাজুয়েশন ফোরটি পার্সেন্ট মার্কস নিয়ে প্রিফার করা হয়। এবার হচ্ছে ইউআর আর্টসের ক্ষেত্রে, ইউআর আর্টসের ক্ষেত্রে কাট অফ এবছর সেভেন্টি নিচে নামার কথা নয়। ইউআর আর্টসের ক্ষেত্রে কাট অফটা সেভেন্টি নিচে নামার কথা নয়, সেভেন্টি থাকবে কাট অফ। এসটি আর্টসের ক্ষেত্রে কাট অফ সিক্সটি ফাইভের নিচে নামার কথা নয় এবং এসসির ক্ষেত্রে সিক্সটির নিচে নামার কথা নয়। অর্থাৎ যারা তোমরা আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে যেসব ভাই বোনরা এবছর সরকারি B.Ed কলেজ কুঞ্জবন অ্যাপ্লাই করেছিলে, তোমরা যারা ইউআর আছো, তোমরা সেভেন্টি যারা আছে তারা চান্স পেয়েছে মনে হয়, এর নিচে নামার কথা নয়, নামবেও না। এসটি যারা ভাই বোনরা আছো, তোমাদের কাট অফ সিক্সটি ফাইভের নিচে নামার কথা নয়, সিক্সটি ফাইভে যারা আছে অনায়াসে পেয়ে যাবে। আর এসসি কাট অফটা সিক্সটি নিচে নামার কথা নয়, সিক্সটি যারা আছে তারা অনায়াসে পেয়ে যাবে। এখন আছি সরকারি B.Ed কলেজ কুঞ্জবনে যারা কমার্সের জন্য অ্যাপ্লাই করেছিলে, কমার্সের cut off sixty seven, sixty two, fifty eight, অর্থাৎ তোমরা যারা ইউআরএ আছো তোমাদের কাট অফ সিক্সটি ফাইভের নিচে নামার কথা নয়। আর তোমরা এসটি যারা আছো সিক্সটি এবং এসসি যারা আছে ফিফটি ফাইভের নিচে কাট অফ নামার কথা নয় কমার্সের ক্ষেত্রে। এখানে কিন্তু পিডাব্লিউডি ক্যান্ডিডেট যারা আছে তাদের ক্ষেত্রে আলাদা আলাদা কাট অফ আসে। এক্স সার্ভিসের ক্ষেত্রে যেমন কাট অফ ফোরটি গিয়েছিল, পিডাব্লিউডি ক্ষেত্রে কাট অফ ফিফটি গিয়েছিল, ঠিক আছে। মানে ইউআর এর জন্য আলাদা আলাদা এখানে কাট অফ কিন্তু থাকে পিডাব্লিউডি কিন্তু। এখন কথা হলো আমরা সিটিএ কুমারঘাটের কাট অফটাও দেখছি। এখন কথা হলো এই কাট অফ অনুযায়ী যদি তুমি এডমিশন না নাও, এডমিশন না নাও তাহলে যে ওয়েটিং লিস্ট আছে, ওয়েটিং লিস্ট থেকে যারা আছে তারা ভর্তি হতে পারবে। ধরো তোমাকে বিশ থেকে বাইশ তারিখ ডেট দেওয়া হলো মেরিট লিস্ট অনুযায়ী এডমিশন নেওয়ার জন্য, তুমি এডমিশন নিলে না, তাহলে আরেকটা ডেট পঁচিশ তারিখ বা ছাব্বিশ তারিখ একটা ডেট দেওয়া হবে, ওই ডেটে ওয়েটিং লিস্টে ক্যান্ডিডেট উপস্থিত থাকতে হবে, তোমাদের আর ডাকা হবে না। ওয়েটিং লিস্টে ক্যান্ডিডেট জন্য একটা পার্টিকুলার ডেট দেওয়া হবে, ওই ডেটে তুমি ভ্যাকেন্সি ওয়াইজ যদি যেতে পারো তাহলে তুমি এডমিশনটা নিয়ে নিতে হবে। সিটিএ কুমারঘাটের বিষয়টা আছে, সিটিএ কুমারঘাটের ক্ষেত্রে দেখো কি কি ধরনের মানে কাট অফটা কি ধরনের হতে পারে। সিটিএ কুমারঘাটের কাট অফটা একটু কম যাবে আশা করি। ইউআর আসছে যারা ভর্তি আসছে, যেসব ভাই বোনরা ভর্তি হতে এডমিশন জন্য অ্যাপ্লাই করেছিল, ইউআর এ কাট অফটা মিনিমাম মিনিমাম সেভেন্টি থাকবে, সেভেন্টি নিচে নামার কথা হলো ইউআর কাট অফ। এসটি আর্টসের যে কাট অফটা সিক্সটি ফাইভের নিচে নামার কথা নয়, আর এসসির ক্ষেত্রে ফিফটি সিক্সটির নিচে নামার কথা নয়। তাহলে তোমরা যারা সিটিএ কুমারঘাটে আর্টস ব্যাকগ্রাউন্ডের ভাই বোনরা যারা এবছর অ্যাপ্লাই করেছো এডমিশন নেওয়ার জন্য, তোমাদের ইউআর কাট অফটা minimum seventy, S T sixty five এবং এসসি সিক্সটি, ঠিক আছে। আর সায়েন্সে যারা ভর্তি ভর্তি হওয়ার জন্য এডমিশন হচ্ছে এইটটি নিচে আবার কথা হলো। সায়েন্স ব্যাকগ্রাউন্ড একটু টাফ চান্স পাওয়া আমাদের সিটিএ কুমারঘাটে, কারণ ভ্যাকেন্সি সিট অনেকটা কম, তাই সায়েন্সের চান্স পাওয়াটা অনেকটা টাফ। সায়েন্সের যে কাট অফটা এটা সিক্স এইটটির নিচে নামার কথা নয় as per C T A Kumarghat criteria. এখানে এখানেও ওয়েটিং লিস্ট থাকে, ওয়েটিং লিস্ট থেকে ক্যান্ডিডেট করে ডাকা হবে যদি মেরিট লিস্ট অনুযায়ী যদি সবাই ভর্তি হতে না পারে, কোনো কোনো যদি কি মিট যায়, অনেকে হয়তো পাবে প্রাইভেট কলেজে ভর্তি হয়ে গেছে, অনেকে হয়তো চাকরি পেয়ে গেছে, অনেকে হয়তো হায়ার স্টাডি করবে, হয়তো M M S M Com করবে, অন্য লাইনে যাবে, ভর্তি হবে না। তাই অনেকটা এই সেই যারা ভর্তি হবে না তাদের সিটটা তোমাদের যারা ওয়েটিং লিস্ট আছে তাদের দেওয়া হবে। এখন কথা হলো আমি যদি প্রাইভেট কলেজে অলরেডি ভর্তি হয়ে থাকি তাহলে কি করব? প্রাইভেট কলেজে যদি অলরেডি ভর্তি হয়ে থাকো, তোমরা ফার্স্ট সেমিস্টারের খরচটা অ্যাপ্লিকেশন দিয়ে ফর্ম ফিল আপ করে যদি তোমার এডমিশনটা ক্যান্সেল করে দাও, ফার্স্ট সেমিস্টার খরচ খরচ করতে দিয়ে যেটা এডমিশন ফি আছে সেটা তারা ফেরত দিয়ে দেয়। ওখানে কলেজের উপর নির্ভর করে কলেজ এটা ফেরত দেবে কিনা, পুরোপুরি ওদের উপর ডিপেন্ড করে। এরপর তুমি সরকারি ভর্তি হয়ে যেতে পারো। অ্যাটলিস্ট তোমার দেড় বা দুই বছর যে ম্যাক্সিমাম যে খরচগুলো আছে, টিউশন ফি, এই ফি, দেড় থেকে দুই লাখ টাকা তোমার এখানে বেঁচে যাবে। আর সরকারি B.Ed কলেজে পড়তে গেলে দেখো, নর্মাল কলেজে তোমরা সবাই পড়াশোনা করেছো, সেখানে কি আছে, ফর্ম ফিল আপ তোমার সরস্বতী পূজার ফি দিতে হয়, পরীক্ষার ফিস দিতে হয়, অ্যাসাইনমেন্ট ফিস দিতে হয়, এডমিশন ফিস দিতে হয়, দিতে হয় সরকারি কলেজে, এই সরকারি বিদ্যালয়ে। সেরকম B.Ed কলেজে সেই সেরকম সরকারি কলেজে পড়তে গেলে বইপত্র দিয়ে লাগে, সেখানে বইপত্র দিয়ে লাগবে। হ্যাঁ, বিএডে একটু তোমাদের যে এক্সপেন্সেসটা একটু বেশি হয়ে গেলে তোমার স্কুল ভিজিট লার্নিং করতে হয়, জায়গায় জায়গায় তোমার বিভিন্ন স্কুলে তোমাদের ট্রেনিং পরে সেখানে গিয়ে অনেকটি প্রজেক্ট করতে হয়, টিএলএম করতে হয়, ঠিক আছে, টিচার লার্নিং মেথড, টিএলএম, সেগুলো অনেকটা প্রজেক্ট বিষয়, সেগুলো তো একটা খরচটা অনেকটা বেশি পড়ে যায়, ঠিক আছে। একটা প্রোগ্রাম করতে হয়, যেমন নেতাজি সুভাষচন্দ্রের প্রোগ্রাম, সরস্বতী পূজার প্রোগ্রাম, অনেক কোনো প্রোগ্রামে তোমার পার্টিসিপেট করতে হয়, তারপর তোমাদের বিভিন্ন জায়গায় ভিজিটে যেতে হয়, ঠিক আছে। তাই একটু মানে খরচটা একটু বেশি পড়ে যায় প্রজেক্ট ওয়াইজ, কিন্তু সরকারিভাবে ওই এডমিশন ফিটা আর ওই তোমাদের এক্সাম ফি এটাই খরচ, আর ম্যাক্সিমাম আর কোনো খরচ কিন্তু নেই। তাই তোমরা অনায়াসে ভর্তি হয়ে যেতে পারো। আর ভর্তি হতে গেলে জানো মেরিট লিস্টে স্থান পেতে হবে। আর এই বছর যারা পাস করে বেরোবে তোমাদের কিন্তু একটা বছর লস হবে। তোমরা এই বছর যারা পাস করে বেরোবে দুই হাজার চব্বিশে, তোমরা তোমরা কিন্তু বিএড এই বছর ভর্তি হতে পারবে না, তোমরা ভর্তি হতে হবে দুই হাজার পঁচিশে গিয়ে, অর্থাৎ তোমার একটা বছর কিন্তু লস হয়ে যাবে। এত বেটার তোমরা যদি চিন্তা করো তাহলে কলকাতা থেকে করে নিতে পারো, ত্রিপুরা প্রাইভেট হোক গভর্নমেন্ট হোক কোনো জায়গাতে কিন্তু চান্স পাবে না, একটা বছর কিন্তু পুরোপুরি লস হয়ে যাবে তুমি যদি গ্রাজুয়েশন পরে বা পোস্ট গ্রাজুয়েশন পরে ত্রিপুরা থেকে বিএড করতে যাও। খুবই খারাপ একটা সিস্টেম, খুবই খারাপ একটা কালচার। আমি পাস করে বসে থাকবো, একটা বছর আমার লস হয়ে যাবে ত্রিপুরাতে বিএড করতে গেলে। এই সিস্টেমটাই পুরোটা মানে কি করবো, মানে একটা বছর পুরো জীবনের একটা বছর এখানে হারিয়ে যায় বিএড এ পড়তে গেলে ত্রিপুরা থেকে। কিন্তু তারপরও সরকারি চান্স পাওয়াটা অনেকটা টাফ, অনেকটা গর্বের বিষয়। তোমরা যারা মেরিট লিস্টের জন্য প্রিপেয়ার করছো তোমাদের হাতে সময় আর বেশি দিনে, এই মাসেই তোমরা মেরিট লিস্ট পেয়ে যাবে, এই মাসেই তোমার এডমিশনটা কমপ্লিট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.